আসসালামু আলাইকুম, কেমন আছেন অলি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। রোজা আছেন না?
জি ভাই আলহামদুলিল্লাহ রোজা।
হুম। তো এখন আমরা আপনাদের যে জায়গাটা অবস্থান করছেন এটা মানে কোন জায়গা, এটা একটু বলেন।
এটা হলো আপনার রাঙামাটি জেলা আর সাজেক ইউনিয়ন।
হুম, আচ্ছা আচ্ছা। এখন কথা হচ্ছে আপনি যে জায়গাটা কি জন্য আছেন, মানে উদ্দেশ্যটা কি আপনাদের, সেটা একটু বলেন।
এই জায়গায় থাকার ভাই আমাদের একটাই উদ্দেশ্য ভাই, আমাদের পাহাড়ের একটি পাহাড়ও জানি দখল না করতে পারে BGB, বিএসএফ। বিএসএফ বেশিরভাগ সময় আসে, টুকটাক গন্ডগোল করার চেষ্টা করে। সমতলে দেখতেছেন যে অনেকগুলা জেলায় বা ইসে থানায় গন্ডগোল করতেছে, কিন্তু আমরা চাই না যে পাহাড়ে ওরা কোনো গন্ডগোল করুক।
আর মূল উদ্দেশ্য আছে দেশের, আমাদের ছোট একটা মাতৃভূমি দেশ, ঠিক আছে, দেশের এই আপনারা সম্পদটা আপনারা আগলে রাখছেন যাতে প্রতিপক্ষ দেশ বিএসএফ যাতে জায়গাটা, আপনার পিলার আছে না, পিলার শেষ দিকে আপনারা আছেন, যাতে বিএসএফ আপনার এই জায়গাটা না দখল করতে পারে এবং দেশের এক ইঞ্চি মাটি আপনার ছাড় দেবেন না, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ ভাই পিলার আছে ভাই। জি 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 অবশ্যই।
এটা আপনার বক্তব্য না? তো এর জন্য আপনারা এই এই জায়গায় পড়ে আছেন, এটাই তো।
হ্যাঁ,
তো আর একটা বিষয়, এদিন দেখছি টিভিতে যে প্রতিপক্ষ দেশ বিএসএফ দেখছি আপনাদেরকে, আপনাদের বলতে দেশের যে জনগণ তাদেরকে ওরা গুলি করছে, মারধর করছে। হ্যাঁ, তো আপনারা এর কোনো পদক্ষেপ নিচ্ছেন না, এটা দর্শক ভাইদের কিছু একটু বলুন।
এইটার আমরা সর্বোচ্চ পদক্ষেপ নিই। আমরা প্রতিদিন টহল করি, ডিউটি করি, আমাদের খুব কষ্ট হয়। আমাদের প্রতিটা ক্যাম্পে অনেক সময় জনবল কমও থাকে, তারপর আমরা টহল ডিউটি বন্ধ করি না। কিন্তু আমাদের কিছু কিছু বাঙালি মানুষ আছে যারা ভালো না, বিএসএফ এর কোনো জনগণ আসে না। আমাদের বাঙালি নাগরিকরা তারা শুধু ইচ্ছে করে অন্য দেশে যায়, এই জন্য আর এক দেশের সাথে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয়ে যায়।
তাহলে দোষ হচ্ছে আমাদের বাঙালির, এরা গিয়ে ওদের ওই দেশে যায়, তাই তো?
হ্যাঁ, আপনি দেখেন ভাই যে ইন্ডিয়ার কোনো নাগরিক মারা যায় কোনো সময়, মারা যায় না, কারণ ওরা আসে না, ওদের তার কাটা চারোদিক থেকে, আর আমাদের তার কাটা নাই।
না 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 না, কারণ ওরা আসে না। হুম।
আমরা যথেষ্ট পরিমাণ আমাদের দেশের নাগরিকদের আটকে রাখার চেষ্টা করি, কিন্তু তারা ওই যে আছে না বাঙালি মানুষ, এরা সব সময় ধরেন ওই তার কাটার উপর যাওয়ার যে ওই উপর যে কি আছে, ওরা যে কিসের জন্য উপর যায় আমরাও বুঝি না।
তো আর একটা কথা হচ্ছে দর্শক ভাইদের, যে প্রতিপক্ষ আমাদের সাইড সাইডে ইন্ডিয়া Border, তো ইন্ডিয়া আঠারোটা প্রদেশ মনে হয়, তো তার প্লাস আঠারোটা প্রদেশ।
হ্যাঁ হ্যাঁ
তো ইন্ডিয়া তুলনায় কি আমার বাঙালি কি কোনো জায়গায় খারাপ আছে?
না
আমাদের এত উন্নত দেশের ওদের ভাবমূর্তি আমরা নিজেরাই কি নষ্ট করছি। আমাদের এত সুন্দর, কেউ আর আগে অভাব অনটন আছে?
না
একাত্তর সালের পর থেকে কেউ অভাব অনটন নাই।
না
তো ইন্ডিয়ার আমার দরকার আছে না গেলে দরকার আছে?
না।
আমার আমার প্রয়োজন নাই ইন্ডিয়ায় যাওয়ার। আর একটা বিষয় হচ্ছে যে আপনি এই দেশের সৈনিক, তো আপনার এর বিষয় যে হচ্ছে আপনাদের বাহিনীর স্লোগানটা কি?
জল, স্থল, আকাশ পথে।
পথে যেখানে যাইবে আদেশ করা হবে সেখানে যাইবেন, এটা আপনাদের স্লোগান, তাই তো?
জি জি।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আমের অলি ভাই, এই প্রত্যাশা করি। আজকে এই পর্যন্ত সমাপ্ত ঘোষণা করলাম।